সবাইকে স্বাগত জানাই আজকের এই ভিডিওটি শুরু করছি। We have disable your account, অর্থাৎ আমাদের যাদের ফেসবুক আইডি পার্মানেন্টভাবে সাসপেন্ড হয়ে গেছে বা ডিসেবল হয়ে গেছে, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সেটা রিকভারি করে দেখাবো এবং রিকভারি করার যে প্রসেস, সেই প্রসেসটা দেখাবো। এই প্রসেসটি আপনি অ্যাপ্লাই করলে আপনি নিজে থেকেই কিন্তু আপনার ডিসেবল ফেসবুক আইডি ব্যাক আনতে পারবেন। আজকের এই ভিডিওটি মূলত নাজিম ভাইয়ের উদ্দেশ্যে করা হচ্ছে। আমাকে নাজিম ভাই মেসেঞ্জারে নক করেছে যে ভাই আমার আইডিটি ডিসেবল হয়ে গেছে, আপনি একটু এনে দেন বা কিভাবে এনে দিতে হয় তার একটি অ্যাপ্লাই করে দেন। তো তারই প্রেক্ষিতে আজকের এই ভিডিওটি তৈরি করা এবং ভাইয়ের সাথে যে চ্যাট করেছি সেই চ্যাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। নাজিম ভাইয়ের ফেসবুক আইডিটি কীভাবে আমরা ব্যাক আনবো সেটা আমরা ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা চাইলে নিজে থেকে ট্রাই করতে পারেন। আর এই কাজটি যদি আপনি চান যে আমার মাধ্যমে করতে, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ফ্রিতে, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আমরা এই কাজটি আপনাদেরকে করে দিব। ওকে, ফার্স্ট অফ অল আমরা যেটা করব, গুগল ক্রোমে আসার পরে সার্চ বারে ক্লিক করব এবং টাইপ করব www.facebook.com। ওকে, টাইপ করার পর এই ধরনের যখন বক্স চলে আসবে, দেখতে পাচ্ছেন যে ইমেল আর ফোন নাম্বার দিতে হবে, অর্থাৎ ইউজার পাস দিতে হবে। আপনারা আপনাদের ইউজার পাস এখানে দিয়ে নেবেন। আমি নাজিম ভাইয়ের ইউজার পাস এখানে দিচ্ছি। আমরা এখন পেস্ট করছি। পেস্ট করা হয়ে গেলে আমরা যেটা করবো, এখানে লগ ইন যে অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে লগ ইন করতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন যে এরপরে সমস্ত প্রসেস আমরা কমপ্লিট করার পরে দেখতে পাচ্ছেন we have disable your account, এই ধরনের অপশন চলে এসেছে। এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে একটি স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশটটি পরবর্তীতে কাজে লাগবে। এখন আমাদের যে কাজগুলো আমরা পর্যায়ক্রমে করব সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল আমাদের যেটা করতে হবে, এখান থেকে আমরা আমাদের নোটপ্যাডে যাব। নোটপ্যাডে আমরা যে কাজগুলো করব তার একটি শর্টকাট সিস্টেম করে রেখেছি, যেন আপনাদের এই কাজগুলো করতে খুব সহজ হয়, বারবার সার্চ করার প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন এখানে শর্টকাট লেখা থাকবে। এই যে পুরো টেক্সট এবং শর্টকাটগুলো সম্পূর্ণ ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। আমরা ফার্স্ট অফ অল প্রথম লিঙ্কে আমরা প্রবেশ করব। 4 নম্বর যে লিঙ্ক দেখছেন, জাস্ট আমরা এখানে ওপেন করব। ওকে, আমরা লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে যেটা বলতেছে যে আপলোড অ্যান আইডি, ঠিক আছে, অর্থাৎ ফেসবুক আইডি আপনাকে আপলোড করতে হবে। ফেসবুক আইডি যেহেতু আমরা প্রবেশ করতে পারছি না, সেখানে ডিসেবল আইডি দেখাচ্ছে, তাই আমরা যে স্ক্রিনশটটি নিলাম সেই স্ক্রিনশটটি ব্যবহার করে আমরা কাজগুলো করব। এর জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন যে চুজ ফাইলে একটি অপশন দেওয়া আছে, জাস্ট আমরা চুজ ফাইলে ক্লিক করব। চুজ ফাইলে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের ইন্টারফেস চলে এসেছে। আমরা যে স্ক্রিনশটটি নিয়েছিলাম সেই স্ক্রিনশটটি এখানে সিলেক্ট করে নেব, দেন এখানে অ্যাড করে নিব। অ্যাড করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সেই স্ক্রিনশটটি এখানে চলে এসেছে। এখন আমাদের যেটা করতে হবে, এখানে যে সেন্ড বাটন রয়েছে, আমরা এখন সেন্ড বাটনে ক্লিক করে দিব। সেন্ড বাটনে ক্লিক করে দেওয়ার পরে কয়েক সেকেন্ড সময় নেবে, দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সাবমিট হয়ে গেছে। ফার্স্ট অফ অল আমরা কিন্তু প্রথম স্টেপ কিন্তু পার করেছি এবং আমরা দ্বিতীয় যে স্টেপ সেই স্টেপে যাব। এর জন্য আবারও দিন আমরা নোটপ্যাডে যাব। এই শর্টকাটগুলো কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে কাজগুলো করে নিতে পারেন।
এবং আমরা যেটা করবো, 5 নম্বর যে ইউআরএলটি আছে সেটা আমরা কপি করে পেস্ট করব গুগল ক্রোমে অথবা ওপেনে ক্লিক করব, বা আপনি সরাসরি যখন আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে ট্যাপ করলে কিন্তু এই ধরনের অপশনে চলে আসবে। এখন এখানে থেকে সাবজেক্ট সিলেক্ট করতে হবে যে আপনার আসলে ফেসবুক আইডিতে আপনি প্রবেশ করতে পারছেন না, কেন প্রবেশ করতে পারছেন না সেটা এখানে দিতে হবে। এর জন্য সাবজেক্ট সিলেক্ট করতে হবে। সাবজেক্টে আমাদের ফেসবুক আইডি যেহেতু ডিসেবল হয়ে গেছে তাই আমরা লিখবো যে we have disable your account. Okay, we have disable your account, just এটা আমরা সাবজেক্টে বসিয়ে দেবো। এবং ডেসক্রিপশন অফ the issue, এখানে ইস্যু লিখতে হবে যে আমাদের ফেসবুক আইডিতে কেন আমরা প্রবেশ করতে পারছি না সেটা এখানে লিখতে হবে। আমার এটা কিন্তু সুন্দরভাবে সাজিয়ে লেখা রয়েছে আমার ভিডিও ডিসক্রিপশনে, সেখান থেকে আপনারা কপি করবেন যে we have disable your account, just এটা আমরা সম্পূর্ণ কপি করব। এখন যেটা করবো, আবারও দেন আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে চলে এসে এই যে description of the issue, just এটাতে আমরা পেস্ট করে দিব যে we have disable your account, it looks like you are using this account to bypass reaction on another account. Just আমরা এটা টাইপ করার পর আমাদের যেটা করতে হবে, এখানে স্ক্রিনশট দিতে বলছে, আমরা আবারও দেন স্ক্রিনশট দেবো যে আমাদের অ্যাকাউন্টে কী সমস্যা হচ্ছে সেই স্ক্রিনশটটি এখানে দেওয়ার জন্য বলছে। তো আমরা এখন স্ক্রিনশট দেবো, এর জন্য আমরা চুজ ফাইলে ক্লিক করবো। ওকে, সেমভাবে আমরা চুজ ফাইলে ক্লিক করবো। চুজ ফাইলে ক্লিক করে সেমভাবে আবারও আমরা যেটা করবো, স্ক্রিনশটটি সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে নেওয়ার পরে সেটা আপলোড হয়ে গেছে এবং দেন আমরা যেটা করবো, এখান থেকে সেন্ড বাটন রয়েছে, আমরা এখন সেন্ড বাটনে ক্লিক করে দিব। সেন্ড বাটনে ক্লিক করে দেওয়ার পরে আবারও দেন এটা সাবমিট হয়ে যাবে। দেন আমরা আবারও পরবর্তী স্টেপে চলে যাব। যাওয়ার জন্য আবারও আমরা 6 নম্বর যে ইউআরএলটি রয়েছে সেটা আবার ওপেন করব। ওপেন করার পরে দেখবেন যে এই ধরনের একটি অপশন চলে যাবে। এখান থেকে আরেকটি কাজ করতে হবে, সেমভাবে এখান থেকে আপনাকে সাবজেক্টটি সিলেক্ট করতে হবে, we have disable your account. Okay, account type করার পরে আমরা সেমভাবে যেটা করব, এখানে দেখতে পাচ্ছেন যে পিঙ্ক ওয়ান একটি অপশন দেওয়া আছে, জাস্ট এখানে আমরা স্ক্রল করব। এখানে স্ক্রল করলে এই ধরনের অপশন চলে এসেছে। আপনি যখন এটা অ্যাপ্লাই করবেন তখন যেটার মাধ্যমে অ্যাপ্লাই করবেন বা যে ডিভাইসের মাধ্যমে অ্যাপ্লাই করবেন সেটা সিলেক্ট করবেন। যদি আপনি ল্যাপটপ বা ডেস্কটপ দিয়ে অ্যাপ্লাই করেন তাহলে ল্যাপটপ বা ডেস্কটপ সিলেক্ট করবেন। আইফোন দিয়ে আপনি যদি অ্যাপ্লাই করেন আইফোন সিলেক্ট করবেন। অ্যান্ড্রয়েড ফোন দিয়ে এটা করলে অ্যান্ড্রয়েড ফোন সিলেক্ট করবেন। তো আমরা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে যেহেতু করছি তো আমরা এখন অ্যান্ড্রয়েড ফোন সিলেক্ট করবো। ওকে, এরপরে ফিডব্যাকে সেমভাবে ওটা আপনারা কপি করে পেস্ট করবেন যে we have disable your account, এটা আপনারা কপি করবেন। কপি করার পর এখান থেকে আপনাদের যেটা করতে হবে, আবার দেন সেন্ড বাটনে ক্লিক করতে হবে। সেন্ড বাটনে ক্লিক করে দেওয়ার পরে কয়েক সেকেন্ড সময় নেবে এবং সেটা সাবমিট হয়ে যাবে। সেমভাবে আবারও আমরা আপিল করার জন্য আবারও চলে যাব। এরপরে 7 নম্বর যে ইউআরএলটি রয়েছে 7 নম্বর ইউআরএলটি আমরা ওপেন করব। 7 নম্বর ইউআরএল এর কিছু কাজ রয়েছে, এখান থেকে সাবজেক্ট সিলেক্ট করতে হবে we have disable your account এবং ফিডব্যাক সেমভাবে ফিডব্যাকটি দিবেন। ফিডব্যাকটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে দেন আমরা যেটা করবো নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে এই ধরনের অপশন চলে এসেছে। এখন আমরা সাবমিটে ক্লিক করে দিব। আমাদের আর দুইটি অপশন বাকি আছে। এই দুইটি অপশন করলে আপনার যে ফেসবুক আইডি রয়েছে সেটা 100% কিন্তু ব্যাক আসার সম্ভাবনা রয়েছে। এখন আমরা যেটা করব, এখান থেকে আমরা 7 নম্বর, এখান থেকে আমরা 8 নম্বরটি ওপেন করব। 8 নম্বরটি ওপেন করার পরে কয়েক সেকেন্ড সময় নেবে মেবি। এরপর দেখতে পাচ্ছেন যে অর্থাৎ recover your Facebook account if you can not log in. আপনার ফেসবুক আইডি যদি লগ ইন না হয় তাহলে কীভাবে রিকভারি করতে হয় সেই অপশন আমরা চলে এসেছি। লাস্টের যে অপশন, এখান থেকে মূলত আমরা আমাদের যে ফেসবুক আইডিটি সমস্যা হয়েছে সেটা কিন্তু রিকভারি করে নিতে পারবো। আপনারা এখান থেকে এটা মনোযোগ সহকারে দেখবেন। আর আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের এই ভিডিওগুলো যদি আপনি স্টেপ বাই স্টেপ না দেখেন বা স্টেপ বাই স্টেপ আমি যে কাজগুলো করেছি সে কাজগুলো যদি না করেন তাহলে আপনি কিন্তু আপনার ফেসবুক আইডিটি কোনোভাবেই রিকভারি করতে পারবেন না। এরপরে স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করলে আমরা এই ধরনের একটি অপশন পাবো। এখান থেকে দেখতে পাচ্ছেন যে নো একটি অপশন দেওয়া আছে, জাস্ট আমরা নো অপশনে ক্লিক করে নেব। নো অপশনে ক্লিক করে নেওয়ার পরে আমরা যে 3 নম্বরটি আর রয়েছে সেটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এখানে tell us more option, just এখানে আমরা ক্লিক করব। এখান থেকে আবারও দেন আমরা একটি টেক্সট কপি করতে হবে, সেই টেক্সটটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন যে হ্যালো ফেসবুক টিম, এটা আমরা কপি করব। ওকে, সেমভাবে আমরা এটা কপি করে নেব, এই অপশনটুকু কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমরা যেটা করব এখানে পেস্ট করে দিব। ওকে, সেমভাবে আমরা এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমরা যেটা করব সাবমিটে ক্লিক করব। ওকে, সাবমিটে ক্লিক করলে এটা কিন্তু আমাদের সাবমিট হয়ে গেছে। এবং আমাদের আরেকটি কাজ করতে হবে, সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমরা চলে যাব আবার দেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর আমরা এখানে যে প্লাস আইকন আছে, জাস্ট প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর সার্চ বারে ক্লিক করব এবং টাইপ করব HELF help, sorry Facebook help center, Facebook help center type করে সার্চ করবো। সার্চ করার পরে এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখান থেকে আমরা যেটা করব হেল্প সেন্টার, এখানে আমরা চলে যাব। এই লিঙ্কে প্রবেশ করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। দেন এখান থেকে আমরা যেটা করব এটা ক্রস দিয়ে কেটে দিব। ক্রস দিয়ে কেটে দিয়ে আমরা সার্চ বারে ক্লিক করব এবং টাইপ করব my personal Facebook ID, my personal Facebook ID recovery. Just আমরা এটা টাইপ করবো, টাইপ করে আমরা এটা সার্চ করবো। এটা দিয়ে সার্চ করার পর এই ধরনের একটি অপশন চলে এসেছে। প্রথমে দেখতে পাচ্ছেন যে আইডি রিজেক্টেড বাই ফেসবুক, এই ধরনের একটি অপশন চলে এসেছে। জাস্ট আমরা এখানে ক্লিক করব। সেমভাবে এখানে ক্লিক করে দেওয়ার পর আবারও কয়েক সেকেন্ডের সময় নেবে। এরপর এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখান থেকে আমরা স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করে এখানে যে নো অপশন রয়েছে আমরা দেন আবারও এই নো অপশনে ক্লিক করবো। এরপরে আমরা যেটা করবো 3 নম্বর অপশনটি সিলেক্ট করবো, I don't like the product or policy, just এটা আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখানে টেল আস, জাস্ট আমরা লাস্টের যেই আমাদের নোটপ্যাডে থাকবে সেই লাস্টে হ্যালো ফেসবুক টিম এই টেক্সটে আমরা কপি করবো। দেন আমরা এখানে সাবমিটে ক্লিক করে দেবো। সর্বোচ্চ 72 ঘন্টার ভিতরে কিন্তু আপনাকে একটি মেল দেওয়া হবে এবং সেই মেলটি কিন্তু আমি দিব না, ফেসবুক টিমের পক্ষ থেকে একটি মেল দেওয়া হবে এবং তারা যে আপনার ফেসবুক আইডি নিয়ে কাজ করছে বা আপনাকে রিকভারি আদৌ করে দেওয়া হবে কিনা সমস্ত ডিটেলস কিন্তু তারা আপনাদের মেলে পাঠিয়ে দেবে।